Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর সকাল থেকে তো মানে আর আগের দিন থেকে বৃষ্টি হচ্ছে, আর উঠেও যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাই। তো চলো, এই বৃষ্টির মধ্যে একটু চা খাওয়ার ইচ্ছে করছে ভীষণই, তো একটু চা বসিয়েছি এখন। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, বুঝতে পারছো কিনা। এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, এরকম ঝিরিঝিরি বৃষ্টি সারাদিন রাত হয়েই যাচ্ছে। তো বাইরে হচ্ছিলো এরকম বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার, তো তার মধ্যে ভাবলাম যে একটু চা খাওয়াই যাক। তো সবার জন্য এখানে কিন্তু চা বসিয়ে দিয়েছিলাম। তো সবাই বলতে বাবু খাবে না, বাবুকে আমি চা দিই না, তো আমরা আর কি তোমার দাদাভাই, আমি, বাপি সবাই মিলে আর কি খাবো। আর এদিকে ছিল হচ্ছে চিপস, মানে চিপস বলতে এগুলো আলু আর কি শুকনো করা, যেগুলো আর কি হোমমেড বাড়িতেই বানানো। তো তোমাদের দাদাভাইকে আর কি খেতে দিয়েছে আমাদের দোকান, মানে আমাদের ওখানে যিনি কাজ করেন তিনি আর কি নিয়ে আসছেন বাড়ি থেকে, আমাদেরকে দিয়েছেন খেতে। তো চলো এখন এগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হবে, মানে ভাজার পরে দেখো সাদা সাদা, আর খেতেও কিন্তু ততটাই tasty. Homemade chips heavy tasty খেতে। আর এইদিকে হচ্ছে চা খেতে খেতে সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম আর কি। তো তবে এই গল্পটা কিন্তু বেশিক্ষণের জন্য স্থায়ী হয়নি, কারণ ওইদিকে ছিল আমার অনেক কাজ, আর আজকে ঘরটাও আর কি deep ক্লিন করার ছিল, তাই জন্য আর কি বেশিক্ষণ বসতে পারিনি। তো কোনোরকম আর কি চাটা খেয়ে চলে আসছি। আর এইদিকে হচ্ছে যে তোমার যেগুলো আর কি চা খাওয়া মানে খাওয়া হলো সেসবগুলো আর কি ধুয়ে নিলাম। আর একেবারে দেখো মাছ টাছগুলো নিয়ে আসছিলো, সব কিছু আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মানে ওপরে যাওয়ার আগে না এদিকে সমস্ত কাজটা আর কি মানে গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি, তা নাহলে কিন্তু আবার এদিকে মানে আবার তাড়াতাড়ির মধ্যে চলে আসতে হবে, তাই একটু ওদিকে একটু সময় লাগবে আমার, তাই আর কি এদিকে সব কিছু গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছিলাম আর কি। আজকে হচ্ছে সানডেতে হচ্ছে আমাদের হবে হচ্ছে আমাদের দুজনের জন্য, মা আর আমার জন্য হচ্ছে ইলিশ মাছ হবে, আর ওদের হবে মানে দেশি মুরগি আজকে নিয়ে আসা হচ্ছে, ওটাই হবে। হচ্ছে যে বাবুদের ওদের আর কি টিফিনটাও বানিয়ে নিচ্ছিলাম। আর টিফিনে বানাচ্ছিলাম হচ্ছে একটা পরোটা, মানে মোগলাই পরোটার মতোই আর কি, ওরকমই বলতে পারো মোগলাই পরোটা। তো এটা হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর একটু বেডকাম, সাদা কুচি, রসুন কুচি, আর তার মধ্যে ছিল তোমার মিট মশলা ছিল, সব কিছু মিক্স করে আর কি। আর ছিল ডিম, ডিম দিয়ে আর কি গোলা হয়েছিল। তো সব কিছু মিক্স করে ব্যাটারটা দিয়ে রুটির মতো করে আর কি, যেমন বেলা হয় এরকম বেলে এই ভাঁজ করে নিয়ে আর কি এরকম ভেজে নিলেই হবে। আর এই পরোটাটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, বাবু খুব পছন্দ করে এই পরোটাটা খেতে, তাই জন্য কিন্তু আমি প্রায় সময়ই মানে বাড়িতে বানাই। আর আমারও কিন্তু এটা ভীষণই পছন্দের। এর মধ্যে একটু আর কি স্যালাড কুচি আর সস দিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে, বেশি কিছু লাগবে না তরকারি। আর এই পরোটাগুলো হচ্ছে যে তোমার ছোটো ছোটো পিস করে দেখো কেটে নিয়েছি। আর এর মধ্যে এখন একটু স্যালাড দেবো, আর দেবো হচ্ছে একটু সস। তোমরা চাইলে একটু আলুর তরকারিও নিতে পারো, তবে এই স্যালাড আর সস দিয়েই কিন্তু বেশি ভালো লাগে আমার খেতে। আর এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো চলো এখন ওপরে যাওয়া যাক।
তো চলো এখন চলে আসছি ওপরে। আর এই যে তোমরা রুমের অবস্থা দেখতেই পাচ্ছ, পিছনে এখানে চেয়ারে অনেক জড়ো করা রয়েছে। আর এইদিকে দেখো, এইদিকে খাটেও জামা কাপড় রয়ে আছে আর কি, পড়ে আছে। আর আলমারির হাল তো একদম বেহাল, দাঁড়াও তোমাদের দেখাই। মানে সব শাড়ি মানে পরে টোরে এক কার হয়েছে, সব আর কি ভাঁজ করে আবার গুছিয়ে রাখতে হবে। তো চলো।
একটা একটা করে শাড়ি রাখতে রাখতে শাড়ির এই যে এতগুলো শাড়ির পাহাড় হয়ে গেছে, আর আলমারিতে সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে, শাড়ি বেশি নেই, সব নামিয়ে নিয়ে আসছি। তো কী বলতো বন্ধুরা, মানে এদিকে নিচেও আমার অনেক কাজ থাকে, আর বাবুকে একটু সময় দিতে হয়। তো বেশ কয়েকদিন ধরেই ভাবছি যে এগুলো রেখে দেবো রেখে দেবো, কিন্তু হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে এগুলো করি, তারপর কাজ আমার করেই ছাড়বো আর কি। তাই জন্য দেখো তোমার দাদাভাইদেরকে আর কি ও খেয়ে চলে গেছে টিফিন, আর বাবু ওরও খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু যাই আর কি ওপরে। আর কী বলতো, এডিটিংয়ের কাজ থাকে না, মানে এডিটিং বলতে মানে রাত্রের দিকে খুব একটা মানে হয় না, করে রাখি যতটা পারি, তাও কিন্তু আর কি কিছুটা তো যদি থেকে যায় তখন কিন্তু এই সকালের দিকে আর কি আমি মেনটেন করি ওটাকে, তাই জন্য কিন্তু সব কিছুর মধ্যে আর হয়ে উঠছিল না। কিন্তু আজকে যেহেতু সানডে, আজকে ভাবলাম যে না আর থাকা গেল না, তো আজকে কাজগুলো সেরেই ছাড়বো, মানে এইগুলো আর কি করেই ছাড়বো আমি। তো ওদিকে হচ্ছে তোমাদের দাদাভাইদের আজকে ছুটি ছিল, আজকে ছিল সানডে, তো ও হচ্ছে গিয়ে একটু বেরিয়েছে, আর বাবুও আছে বাড়িতে। আর রান্নাবান্না সেরকম মানে চাপ, মানে রান্নাবান্নার তো চাপ আছে রবিবার দিনকে স্পেশালি, তো রান্নাবান্না একটু দেরি হলেও আর কি ক্ষতি নেই, ওরা একটু বেলার দিক করেই খায়, মানে ও বাড়ি থেকে আর কি বেলার দিক করেই আসে, তাই জন্য আর কি একটু দেরি হলেও চাপ নেই। তো চলো ওদিকে সব কিছু রেখে দিলাম। আর এই যে এই ড্রয়ারটাই দেখতে পেলে, এই ড্রয়ারটাই ছিল যে দেখো আমার সব কিছু আর কি জুয়েলারিগুলো রাখি, যেগুলো আর কি পরি ভিডিও বানাই সেগুলো আর কি থাকে। আর ওই যে হোয়াইট কালার নেকলেসটা দেখলে না, ওটা হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল, তো ওটা আমার কাছে খুবই স্পেশাল বলতে পারো।
আর ওটা বিয়ের ওই প্রথম বছর করে দিয়েছিল, এখনও আমার কাছে আছে, আমি যত্ন করে রেখে দিয়েছি। যদিও বা বাক্সটা ভেঙে গেছে, কিন্তু তাও আমি রেখে দিয়েছি, ফেলিনি। এগুলো না মাঝে মাঝে দেখলে বেশ ভালোই লাগে স্মৃতিগুলো। আর এখানে দেখো মানে অনেক কিছুই থাকে আমার, সব কিছু কিন্তু ঘন্ট হয়ে আছে, সব কিছু রাখতে হবে। আর এই হারটাও কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। আর এটা হচ্ছে মুক্তোর সব, মানে পুরোটাই মুক্তো অরিজিনাল। আর একটা ছোট্ট করে লকেট আর কি। আর এই যে জিনিসগুলো দেখছো আরগুলো মানে সেরকমভাবে পরা হয় না, তবে ওই শখের আর কি কেনা হয়েছে, সেরকমভাবে একটা পরাও হয় না, ওগুলোকে পরেই থাকে বেশিরভাগ সময়। তো চলো এদিকে মোটামুটি আমার মানে এই জুয়েলারিগুলো থাকে, আর ওখানে শাড়ি টাড়িগুলো, আর সব কিছু আমার গোছানো হয়ে গেছে অলরেডি, গুছিয়ে নিয়েছি। চলো বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে আবার। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন।